আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটিতে জানাবো বাংলাদেশের রাষ্ট্রপতি এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার মধ্যে কি কি পার্থক্য রয়েছে বা কার ক্ষমতা বেশি, কার ক্ষমতা কম, কে কত টাকা বেতন পান এবং কে কি কি রাষ্ট্রীয় সুবিধা ভোগ করে থাকেন। একজন রাষ্ট্রপতির ক্ষমতা বেশি না একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার ক্ষমতা বেশি, জানাবো এই ভিডিওটিতে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেশের 22তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ শাহাবুদ্দিন। অন্যদিকে ছাত্রদের তোপের মুখে প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাবার পর বিনা প্রতিদ্বন্দ্বিতায় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তারা বর্তমানে দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। রাষ্ট্রপতি কি কি ক্ষমতা ও সুযোগ সুবিধা পান তা বলা আছে দেশের সংবিধান ও the president remuneration and privilege অনুযায়ী রাষ্ট্রপতির মাসিক বেতন স্কেল 1,20,000 টাকা। অন্যদিকে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা পেয়ে থাকেন 1,15,000 টাকা। এই টাকা উভয়েরই আয়কর মুক্ত। তবে আগে রাষ্ট্রপতির বেতন ছিল 61,200 টাকা। সর্বশেষ 2016 সালে তা বাড়ানো হয়। রাষ্ট্রপতি এন্টারটেইনমেন্ট আপ্যায়নের জন্য বছরে ভাতা পান। প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টাও একই ভাতা পান। রাষ্ট্রপতির জন্য সরকারি বাসভবন বঙ্গভবন থাকবে। প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার জন্য সরকারি বাসভবন গণভবন থাকবে। স্বাভাবিকভাবে রাষ্ট্রপতি পরিবহন গাড়ি সুবিধা পাবে। রাষ্ট্রপতি অফিসিয়াল কাজে দেশের বাইরে গেলে সরকার নির্ধারিত ভাতা পাবেন। রাষ্ট্রপতির স্বেচ্ছাধীন তহবিল বছরে 2 কোটি টাকা। রাষ্ট্রপতি ও তার পরিবারের সদস্যরা দেশের যে কোনো হাসপাতালে বিনা খরচে চিকিৎসা সুবিধা পাবেন। চিকিৎসকের পরামর্শে দেশের বাইরে চিকিৎসার জন্য গেলেও সেই খরচ দেবে সরকার। একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন। প্রধানমন্ত্রী বা উপদেষ্টা ও প্রধান বিচারপতি নিয়োগ এই দুটি কাজের ক্ষেত্রেই রাষ্ট্রপতির কারো পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই। অন্যদিকে এর বাইরে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া রাষ্ট্রপতির কোনো দায়িত্ব পালনের ক্ষমতা নেই। সংবিধানের 56 অনুচ্ছেদে 3 দফায় বলা হয়েছে, প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া বাকি সব দায়িত্ব পালনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন।
রাষ্ট্রপতিকে তার দায়িত্বের ব্যাপারে কোনো আদালতে জবাবদিহি করতে হবে না। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনের সময় তার বিরুদ্ধে কোনো আদালতে কোনো প্রকার ফৌজদারি মামলা করা যাবে না। তাকে গ্রেপ্তারে বা কারাগারে নেওয়ার জন্য কোনো আদালত থেকে পরোয়ানা জারি করা যাবে না। রাষ্ট্রপতির পদ শূন্য হলে কিংবা অন্য কোনো কারণে দায়িত্ব পালনে অসমর্থ হলে স্পিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন, নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে বা অসুস্থ হলেও স্পিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারবেন।